আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভীষণ রোদ, পানি খেতে খেতে আর পেটের মধ্যে জায়গা নাই, এদিকে খাচ্ছি এদিকে ঘামে বাহির হচ্ছে, মানে একটা প্রবলেমের মধ্যে আছি। এত পরিমাণ কষ্ট যে লাইফে করতে হবে, ছেলে হয়ে যে এত পরিমাণ কষ্ট করে ফেলতেছি, জানি না সুখটা আল্লাহ দিবে কি না। আল্লাহর কাছে তারপরে শুক্রিয়া আদায় করি যে এতটুকুর মধ্যে বেঁচে আছি আমরা। তো মূলত একটা কথা বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে এখন প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনূস। উনি একজন নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি আমাদের চট্টগ্রামে। আমি কৃতজ্ঞতা জানাই এবং সম্মান প্রদর্শন করি ডক্টর ইউনূসের প্রতি, কারণ আমরা চাই, প্রত্যেক ছাত্র জনতা চাই, প্রত্যেক নাগরিকতারা চাই যে এই স্বাধীন দেশ যেন সুন্দরভাবে সুন্দরভাবে যেন চলতে পারে, এই স্বাধীন দেশ যেন স্বাধীন হিসাবে মানুষজন চলাফেরা করতে পারে, যেন একের অপরের সাথে হিংসা, মারামারি, কোনাকুনি এগুলো না করে। আর আওয়ামী লীগ সন্ত্রাসীরা যারা এ ধরনের কাজগুলো করতেছে, আমি সবাইকে বলবো, ভাই আপনারাও মানুষ, আমরাও মানুষ, সবাই মিলেমিশে দেশটাকে সুন্দর করি, দেশের সম্মান রক্ষা করি এবং আমাদের দেশটাকে যেন ইসলামিক কায়েমভাবে পরিচালনা করতে পারি। হয়তো আওয়ামী লীগ সরকার এসে আওয়ামী লীগের কিছু কর্মীর কারণে আজকে হয়তো আওয়ামী লীগের এই খারাপ দুর্নীতি। আসলে আমি প্রত্যেককে খারাপ বলবো না, মানুষের মধ্যে ভালো খারাপ সবই আছে, কিন্তু তাই বলে কে সবাইকে খারাপ বলবো তা না। যারা খারাপ করতেছে তাদের বিচার আল্লাহ তাআলা করছে এবং আরও করবে ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য। আমরা প্রত্যেক প্রবাসী যেন এই বাংলাদেশকে যেন সুন্দরভাবে যেন গড়ে তুলতে পারি ইনশাল্লাহ। আমরা প্রবাসীরা প্রত্যেক মাসের রেমিটেন্স ইনশাল্লাহ প্রত্যেকেই ব্যাংকের মধ্যে পাঠাবো ইনশাল্লাহ। যে সরকার থাকুক না কেন ইনশাল্লাহ আমরা স্বাধীন হিসাবে চলাফেরা করবো ইনশাল্লাহ।